ইসলাম বিধ্বংসীর দ্বিতীয় নম্বর বিষয় আমরা জানব, যেই মুসলিম এই আকীদা পোষণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সর্বত্র বিরাজমান, আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির মধ্যে প্রবিষ্ট হন, আমরা চোখে যা কিছু দেখি সবই আল্লাহ। এবং যারা এই আকীদা পোষণ করে যে যিনি গুরু তিনি খোদা, আসমান থেকে আমরা এই কথা শুনি যে আরশ হতে পথ ভুলে এলো মদিনা শহরে নামে মোবারক মুহাম্মদ, নাউজুবিল্লাহ। মানে তাদের ইখলাস হলো, তাদের আকীদা হলো যিনি আসমানে আহাদ হিসেবে ঘোরাফেরা করছিলেন তিনি জমিনে মুস্তফা রূপে অবতরণ করেন। অর্থাৎ যেই মুহাম্মদ সেই আল্লাহ, যেই আল্লাহ সেই মুহাম্মদ। এই আকীদা পোষণ যারা করে তারা সরাসরি মুশরিক, তারা তাদের ইসলামের কোনো অংশ নেই। ওই ব্যক্তি কাফের, কোনোভাবে মুসলমান আর হতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিভিন্ন অংশে তিনি বলে দিয়েছেন, তার পরিচয় হিসেবে আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশের উপরে সমাসীন। পবিত্র কোরআনে এরকম কয়েকটা জায়গাতে আমি বলি আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর চুয়ান্ন, সূরা ইউনুস সূরা নম্বর দশ আয়াত নম্বর তিন, সূরা রদ সূরা নম্বর তেরো আয়াত নম্বর দুই, সূরা তাহা সূরা নম্বর কুড়ি আয়াত নম্বর পাঁচ, সূরা ফুরকান সূরা নম্বর পঁচিশ আয়াত নম্বর উনষাট এবং সূরা আল হাদিদ সাতান্ন নম্বর সূরা চার নম্বর আয়াত এবং সূরা মুলক সাতষট্টি নম্বর সূরা ষোলো এবং সতেরো নম্বর আয়াত। এই সমস্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটাই কথা বারবার বলছেন, আল্লাহ বলছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশের ওপরে সমাসীন। যদি কোনো ব্যক্তি এই বিশ্বাস করে যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বত্র বিরাজমান, তাহলে কোরআনের এই নয়টা আয়াতকে অস্বীকার করতে হবে। কোনো ব্যক্তি যদি কোরআনের একটা অংশ অস্বীকার করে, ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে? আমি প্রশ্ন করছি, থাকতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ বলছেন খাতামান নবিয়্যিন, অর্থাৎ শেষ নবী। এটা হচ্ছে খাতাম মানে মোহর মেরে দেওয়া, অর্থাৎ এর পরে আর কোনো নবী আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শেষ। তো এই শেষ এই শব্দটুকু যদি কেউ অস্বীকার করে সে মুসলমান থাকতে পারে? থাকতে পারে না। তাহলে কোরআনের আটটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে এবং যদি বলে আল্লাহ হচ্ছেন সর্বত্র বিরাজমান, তাহলে ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে? কত নিকৃষ্ট কথা! আপনি যদি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব জায়গাতে আছেন, সর্বত্র বিরাজমান কি সব জায়গায় আছে, মসজিদেও আছে, বাথরুমেও আছে, টয়লেটেও আছে, ওই হিন্দুদের পূজার উপাসনালয় আছে, আরো ওই মুশরিকদের পূজার উপাসনালয় আছে, সব জায়গাতে মদের আড্ডা আছে, জোয়ার আড্ডা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এত নিকৃষ্ট কাজ মানুষ বলে কি করে? আল্লাহ হচ্ছেন সর্বোচ্চ। যেহেতু তিনি সর্বোচ্চ, সেহেতু আমরা সাজদায় গিয়ে কি বলে থাকি? সুবহান রাব্বিয়াল আ'লা, অর্থাৎ আমরা পবিত্রতা বর্ণনা করছেন যিনি সর্বোচ্চ।
তাহলে আপনি যদি বলেন আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সর্বত্র বিরাজমান, তাহলে কোরআনের এই আটটা আয়াতকে আপনাকে অস্বীকার করতে হবে। আর যদি বলেন যে না, আল্লাহ সর্বত্র বিরাজমান নয়, আল্লাহ আরশের উপরে সমাসীন, তাহলে ঠিক আছে। সূরা তাহা পাঁচ নাম কুড়ি নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান আলাল আরশিস্তাওয়া। আল্লাহ বলছেন যিনি পরম করুণাময় দয়াময় আল্লাহ, তিনি আরশের উপরে উঠেছেন। সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ। তিনি এমনভাবে আরশের উপরে উঠেছেন, তার ওঠার বিষয়টি কোনরূপভাবে পরিবর্তন পরিবর্তন করা যাবে না। যেহেতু তার কোনো কল্পিত আকৃতি যেমন স্থির করা যাবে না, তাই ঠিক তেমনই তার কোনো সৃষ্টির সাথে তার কোনো রূপ সাদৃশ্য অবলম্বন করা যাবে না। অতএব আপনি কোনোভাবেই বলতে পারেন না যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সর্বত্র বিরাজমান। যদি বলেন আল্লাহ সর্বত্র বিরাজমান, তাহলে আপনাকে এটাও মানতে হবে যে আল্লাহ বাথরুমে পায়খানাতেও আছেন। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এত জঘন্য একটা কথা, নিকৃষ্ট কথা। আল্লাহ কোরআনের পর পর আটটা আয়াতে একই কথা বলছেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ। এরপরে আপনি কি করে বলেন যে আল্লাহ সর্বত্র বিরাজমান? অথবা যারা বলে আল্লাহ তার নিজের সৃষ্টির মধ্যে প্রবিষ্ট হন, তারা যে কাফের এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সকল ইমামগণ এক মত পোষণ এক মত পোষণ করেছেন এ বিষয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কেবলমাত্র আরশের উপরে সমাসীন, এবং এই বিষয়ে একমত পোষণ করেছেন যে ব্যক্তি এই আকীদা পোষণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির মধ্যে প্রবিষ্ট হন বা আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, তাহলে ওই ব্যক্তি যে কাফের নয় এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে দ্বিতীয় নম্বরের বিষয় আমরা জানলাম, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি এই আকীদা পোষণ করে, যার এই বিশ্বাস করবে যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সর্বত্র বিরাজমান, ওই ব্যক্তির ইসলামে তার কোনো অংশ থাকতে পারে না, ওই ব্যক্তি সরাসরি খারিজ হয়ে যাবে ইসলাম থেকে। তাহলে দু নম্বর আমরা জানলাম আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বত্র বিশ্বাস করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠেছেন, আরশ উঠেছেন। তবে যদি আপনি প্রশ্ন করেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে উঠেছেন, কিভাবে আছেন, তাহলে এটা বোকামি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেভাবে চেয়েছেন, তার শানে তার মানে যেভাবে সাজে, তিনি সেভাবে আসমানের উপরে উঠেছেন। এবার একটা প্রশ্ন আপনি প্রশ্ন করতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে আসমানে শেষ আসমানে আসেন রাত্রের শেষ অংশে, এটা কিভাবে? সহিহ বুখারী মুসলিমের হাদিস আছে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রে শেষ আসমানে আসেন এবং বলেন হাল মিন দাঈন ফাস্তাজিব লাহু, কেউ আছো, আমাকে ডাকছো কেউ, আমি তার ডাকে সাড়া দেব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এর কোরআনে অনেক আয়াত আছেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ বলছেন যারা ধৈর্য ধারণ করে আমি তাদের সাথে আছি। অথবা কোরআনে আরো দেখবেন বিভিন্ন অংশে আল্লাহ ওই মৃত্যু, যখন একজন ব্যক্তি মৃত্যু মৃত্যুর পথযাত্রী হয়ে মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে গেছে, তখন আল্লাহ বলছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, তোমরা দেখছো যে একজন মারা যাচ্ছে, তোমরা তার কাছে রয়েছো, কিছু করতে পারছো না, কিন্তু তোমরা জানো না ওয়া নাহনু আকরাবু ইলাইহি, আমি তোমাদের থেকে অনেক নিকটে থাকি, ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু তোমরা আমাকে দেখতে পাও না। তার মানে কি আল্লাহ সশরীরে সেখানে বসে আছেন মৃত ব্যক্তির পাশে? না। আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান, আল্লাহ রাব্বুল আলামিনের ইলম, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি সারা পৃথিবী বিরাজমান। সশরীরে আল্লাহ রাব্বুল আলামিন কখনো নেমে আসেন না। যেহেতু পবিত্র কোরআনে আট আটটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পুরো ভেঙে বান করে দিয়েছেন।